হাজার বছরের পুরনো এক রহস্য, এক সম্রাট, এক নবী আর এক ক্ষুদ্র প্রাণীর মুখোমুখি লড়াই। এই লড়াইয়ে কে জিতেছিল? চলুন খুলে দেই নিমরূদ ইবনে কানআনের রহস্যময় কাহিনীর দরজা। গভীর রাত, ইউফ্রেটিস নদীর তীরে বাতাসে ভেসে বেড়াচ্ছে আগুনের গন্ধ। সেই আগুনে দাঁড়িয়ে আছেন একজন মানুষ। চোখে তার ভয় নেই, কেবল দৃঢ়তা। তিনি ইবরাহীম আলাইহি আসসালাম। আর আগুনের অপর প্রান্তে দাঁড়িয়ে আছে ইতিহাসের সবচেয়ে অহংকারী শাসক নিমরূদ ইবনে কানআন। নিমরূদ ইবনে কানআন ইসলামী ইতিহাস, কুরআন, বাইবেল ও ইহুদি খ্রিস্টান ঐতিহ্যে এক রহস্যময় এবং প্রতীকী চরিত্র হিসেবে পরিচিত। ইসলামী ও ঐতিহ্যভিত্তিক বর্ণনায় বলা হয় তিনি ছিলেন কানানের বংশধর। কিছু বর্ণনায় তাকে নিমরুদ ইবনে কুশ ইবনে হাম ইবনে নূহ আলাইহিসসালাম হিসেবে উল্লেখ করা হয়। তিনি ছিলেন একজন শক্তিশালী রাজা, যিনি রাজাদের রাজা উপাধি নিতেন। অনেক ঐতিহাসিক তাকে প্রথম বিশ্ব সম্রাটদের একজন মনে করেন। ইবরাহীম আলাইহিসসালামের যুগে তার শাসনকাল ছিল। কুরআনে নাম উল্লেখ নেই, তবে যে রাজা ইবরাহীম আলাইহিসসালামের সাথে বিতর্ক করেছিলেন, মুফাসসিরদের মতে তিনিই ছিলেন নিমরুদ। নিমরুদ নামটি উচ্চারণ করলেই ভেসে ওঠে ক্ষমতার মোহে অন্ধ এক সম্রাটের ছবি। কানানের বংশধর, বাবিল নগরীর শাসক। তিনি শুধু রাজা নন, নিজেকে ঘোষণা করেছিলেন খোদা। তার প্রজারা মাথা নত করে, আর তিনি হেসে বলতেন, আমার অনুমতি ছাড়া এই সূর্য উদিত হয় না, আমার ইশারা ছাড়া এই পৃথিবীতে প্রাণ আসে না। কিন্তু ইতিহাসের নিয়ম হল, যখন কেউ নিজেকে আল্লাহর সমকক্ষ করে, তখনই শুরু হয় তার পতনের কাহিনী। একদিন দরবারে হাজির হলেন তরুণ ইবরাহীম আলাইহিসসালাম। তিনি বললেন, আমার রব জীবন দেন ও মৃত্যু দেন। নিমরুদ হেসে উঠল, জীবন আর মৃত্যু তা তো আমারই হাতে। সে একজন বন্দীকে হত্যা করল আর আরেকজনকে বাঁচিয়ে দিল। দেখলে তো, আমিও জীবন দেই এবং মৃত্যু দেই। ইবরাহীম আলাইহিস সালামের চোখ তখন শান্ত। তিনি বললেন, আমার রব সূর্যকে পূর্ব থেকে উদিত করেন, যদি তুমি পারো তাকে পশ্চিম থেকে উদিত করে দেখাও। কথাটা শুনে নিমরুদ নিস্তব্ধ হয়ে গেল। হাজার সৈন্য, অস্ত্র, সোনার রাজপ্রাসাদ, কোনো কিছুই তাকে বাঁচাতে পারল না একটি সরল যুক্তির সামনে। এরপর থেকে রাজপ্রাসাদে ছড়িয়ে পড়ল অদ্ভুত আতঙ্ক। নিমরুদ যতই শক্তিশালী হতে থাকল, ততই ভেতরে ভেতরে দুর্বল হয়ে পড়ল। আল্লাহ তাকে শাস্তি দিলেন এমনভাবে যা কেউ কল্পনাও করতে পারেনি। একদিন একটি ক্ষুদ্র মশা তার নাক দিয়ে ঢুকে মস্তিষ্ক পর্যন্ত চলে যায়। রাজ্যের সবচেয়ে ক্ষমতাশালী সম্রাটকে তখন যন্ত্রণায় কাঁদতে দেখা গেল। মশাটির কারণে মাথায় অসহ্য ব্যথা। আরাম পেতে দাসদের বলতো, আমার মাথায় আঘাত করো, আঘাত করো। একদিন বহু কষ্টের পর সেই সামান্য প্রাণীর হাতেই মৃত্যুবরণ করল দুনিয়ার তথাকথিত খোদা। তার রাজপ্রাসাদ ধ্বংস হল, তার অহংকার মাটিতে মিশে গেল। আজ হাজার বছর পরেও আমরা নিমরুদের নাম স্মরণ করি না শক্তির প্রতীকে নয়, বরং ধ্বংসের প্রতীকে। আর মনে করিয়ে দেই, যেই নিজেকে সৃষ্টিকর্তা ভেবে বসে এই দুনিয়ায়, ইতিহাস তার পরিণতি এমনভাবেই লিখে রাখে।